লা ইলাহা ইল্লাল্লাহ। লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, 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 লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ বলে মা কানা, অধিকার নাই, যোগ্যতা নাই, স্ট্যাটাস নাই, কোয়ালিটি নাই, কার? ওয়ালি মুমিনাতিন ওয়ালা মুমিনাতিন, কোন মুমিন নরনারীর অধিকার নাই। কিসের অধিকার? সে যখন ইজা কাদাল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং আল্লাহর রাসূল যখন কোন বিষয়ে ফয়সালা দিয়ে দিবে, এটার বিপরীতে অন্য কিছুকে পছন্দ করার কোনো অধিকার মুমিন নরনারীর নাই। হিন্দুর থাকতে পারে, বৌদ্ধের থাকতে পারে, চাকমার থাকতে পারে, নাস্তিকের থাকতে পারে। আপনি যদি মুসলমান হন, আল্লাহ বলেন ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, আমি আল্লাহ আমার রসুল যখন কোনো বিষয়ে ফয়সালা দিব, তোমার অধিকার নাই সেখানে হাত দিবা। আমি আল্লাহ এবং আমার রসুল যখন বলবো মাদক হারাম, তুমি মাদক নিতে পারবা না। আমি আল্লাহ এবং আমার রসুল যখন বলবো নারীকে পর্দা করতেই হবে, তুমি যদি মুমিন নারী হও তুমি বেপর্দায় চলতে পারবে না। আমি আল্লাহ এবং আমার রসুল যখন বলবো ইয়াবা হারাম, তুমি যদি মুমিন হও তুমি ইয়াবা ধরতে পারবে না। আমি আল্লাহ আমার রসুল যখন বলবো সুদ ঘুষ হারাম, তুমি যদি মুমিন নরনারী হও সুদ ঘুষের কাছেও যাইতে পারবে না। আল্লাহ বলে আমি এবং আমার রসুল যখন কোনো বিষয়ে ফয়সালা দিয়ে দিব, বুকে যদি ঈমান থাকে, তোমার মাদক ভালো লাগলেও বেপর্দা ভালো লাগলেও আমি আল্লাহর হুকুমের সামনে মস্তককে অবনত করে রাখতে হবে। মস্তককে কি রাখতে হবে? অবনত। আমার অধিকার, মাদক নেওয়ার কোনো অধিকার, ইফটিজিং করার কোনো অধিকার, আমার বোনের পর্দা হিজাব খুলে ফেলার কোনো অধিকার, বেহায়া অশ্লীলতা করার কোনো অধিকার। তো করলে কি হবে? বলছে যখন ফাকাদ, যদি কেউ ওয়ামাই ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু, কেউ যদি আল্লাহ এবং রসুলের বিরোধিতা করে, আল্লাহ এবং রসুল যেই আইন দিয়েছে সেটার যদি বিরোধিতা করে, আল্লাহ বলেন ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, সে সুস্পষ্ট পথভ্রষ্ট হয়ে যাবে, দুনিয়াতেও বেইজ্জতি, আখিরাতেও। পরিমণির অবস্থা ভালো না খারাপ? হ্যাঁ, তাহলে পর্দা না বেপর্দা? বেপর্দা। আজকে রিমান্ড চলতেছে কি চলতেছে না? আমার বোনের তো রিমান্ড হয় নাই, আমার বোনকে তো নিয়ে পত্রিকায় লেখালেখা হয় নাই, তোমাকে নিয়ে হয়েছে কেন? আল্লাহ বলেন ওয়া রাসূলাহু। তুই মনে করেছিস 3 কোটি টাকার গাড়ি পেয়ে দুনিয়াটা বড় কিনে ফেলেছিস, তুই মনে করেছিস 2 লাখ টাকার ভাড়ায় গিয়ে রাত্রে অনেক বড় আনন্দ এনজয় করে ফেলেছিস। আল্লাহ বলে রেজাল্ট কিন্তু দুনিয়াতেও বেইজ্জত করে মারবো আর আখিরাতে জাহান্নাম রেডি করে রেখেছে। এখন আমার বোন যদি চায় দুনিয়াতে বেজ্জত হতে, আমার মা যদি চায় দুনিয়াতে বেজ্জত হতে, আমার বোন যদি চায় জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলতে, বেপর্দায় চলুক, আমাদের কোনো দাবি। কিন্তু আমার বোন যদি চায় দুনিয়াতে ইজ্জত হোক, আখিরাতে জান্নাত হোক, মা ফাতেমার সাথে স্থান হোক, মা আয়েশা সিদ্দিকার সাথে থাকতে চায়, তাহলে আমার বোনকে পর্দা করতেই হবে। আমার বোনকে পর্দা করতেই, এটা হুকুম কা? আল্লাহ। আমরা প্রথমে বুঝলাম আল্লাহ এবং আল্লাহর রসুল যদি হুকুম দেয় অমান্য করা যাবে, তাহলে পর্দার হুকুম দিয়েছে কে? তাহলে পর্দা করতে হবে কি হবে না? হবে। তাহলে নারীর পর্দার হুকুম দিয়েছে রাসূলুল্লাহ, মানতে হবে কি হবে না? হবে। সেই জন্য আল্লাহর নবী বলেছে এমন এমন নারী আছে যারা জান্নাতে প্রবেশ করা তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। এই কথা বলে আমার নবী মাওলা আলীর দিকে তাকিয়ে বলছে তারা কারা? তারা মাওলা আলী বলে আমি কেমনে জানবো? কারণ আপনি বললেন, বললেন কে? রাসূলুল্লাহ। আপনি বললেন যে এমন কিছু নারী আছে জান্নাতে ঢোকা তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে, জান্নাতের ঘ্রাণ তো অনেক দূরে যাবে, ঘ্রাণও পাবে। তো মাওলা আলীর দিকে তাকায়া বলে, আলী ওরা কারা? উনি বললেন আমি কেমনে জানবো ইয়া রাসূলুল্লাহ। মাওলা আলী উঠে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন। সে আজকে আপনার বাবা জান রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেছে এমন এমন নারী আছে নাকি জান্নাতে ঢুকা তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে। আচ্ছা ফাতেমা ওরা কারা? তো মা ফাতেমা ডাক দিয়ে বলে যারা দুনিয়ার জমিনে বেহায়াপনা করেছে, অশ্লীলতা করেছে, পর্দাহীন ভাবে মার্কেটে রাস্তা ঘাটে ঘোরাফেরা করেছে, ওরা জান্নাতে ঢুকা তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে। মাওলা আলী উত্তর পেয়ে গেলেন, চলে গেলেন রসুলের দরবারে, ডাক দিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ, ওই নারী হচ্ছে ওই সব নারী যারা পর্দাকে ছেড়ে দিয়েছে, অশ্লীল বেহায়া হয়ে দুনিয়ার জমিনে চলাফেরা করেছে। তারা কারা? তারাই হচ্ছে ওরা যারা দুনিয়ার জমিনে পর্দা করে নাই। আমার নবী জিজ্ঞেস বলেছেন কে বলেছে এই কথা? আপনার ফাতেমা বলেছে। আমার নবী মুস্কি হাসি দিয়ে বলে ফাতেমা কে চিনো? সে ইয়া রাসূলুল্লাহ কে? মেয়ে তা নয়, আমি নবীর একটা অংশের নাম ফাতেমাতুজ জাহরা।